ও মা, মা গো, ও মা, আমি তোমার পেটে না জন্মালেও আমি তো মনে প্রাণে তোমাকেই মা বলে জানি। ও মা, আমাকে বাবা তাড়িয়ে দিচ্ছে, তুমি একটু বলো না যেন আমাকে তাড়িয়ে। ও বাবা, আমাকে তাড়িয়ে দিও না বাবা, আমাকে খেতে দিতে হবে না, আমি না খেয়ে এই বাড়ির এক কোণে চুপ করে পড়ে থাকবো। আমি তোমাদের ছেড়ে কোথায় যাবো বলো? তোমাকে, মাকে, ভাইকে ছেড়ে কি আমি থাকতে পারি বলো? আমাকে তাড়িয়ে দিও না।
এই এই হতভাগা, তুই যদি এই বাড়ি ছেড়ে না যাস তাহলে তোকে তুই তুই আমার মরা মুখ দেখবি।
ও বাবা, সেই কঠিন দিব্যিটাই দিয়ে দিলে বাবা। ও বাবা, তুমি মরে গেলে আমার যে এই পৃথিবীতে আপন বলে আর কেউ থাকবে না। আমি চলে যাবো বাবা, আর কোনোদিন এ বাড়িতে আসবো না। তুমি যখন বলছো আমি ঠিক চলে যাব। তোমাদের দেখতে না পেয়ে আমার এই বুকটা ছিঁড়ে গেল, আমি কোনোদিন আসবো না। একটু একটু পায়ের ধুলো দাও বাবা, একটু পায়ের ধুলো। ভানু রে, ভানু, ভাই হয়ে তুই আমাকে তাড়িয়ে দিলি রে ভানু। মন দিয়ে লেখাপড়া করিস কেমন, তোকে কিন্তু অনেক বড় হতে হবে। ও মা, মা গো, ভাইকে লেখাপড়া শিখে অনেক বড় করে তুলো, দূর থেকে দেখে আমার আনন্দ হবে কেমন। আর বাবাকে, বাবাকে সময় মতো দুটো খেতে দিও। বাবা বুড়ো হয়ে গেছে তো, খিদে সহ্য করতে পারে না, খেতে দিও কেমন। ও মা, যাওয়ার আগে একটিবার আমার সঙ্গে কথা বলবে না মা? ও মা, একটি বার আমার দিকে তাকাও না মা। ও মা, একটি বার তাকাও না। তোমার ওই মুখটা দেখে আমি হাসতে হাসতে বাড়ি ছেড়ে চলে যাব। একটি বার তাকাও না মা। ও মা, মা গো, ও মা, একটি বার একটু একটু পায়ের ধুলো অন্তত দাও মা, একটু পায়ের ধুলো দাও।